নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের হাতে মেখে ঝাল চচ্চড়ি। কি করে এইভাবে বানিয়েছি, কালার দেখে কিন্তু দুর্দান্ত লাগছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতেও এত সুস্বাদু যে যারা খায় না, ছোট মাছ পছন্দ করে না, তারাও কিন্তু আঙুল চেটে সব ভাত খেয়ে ফেলবে এই একটা রান্না দিয়ে। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, আপনারা যদি আমার মতো করে একবার বানান। তো যাই হোক, এখানে দেখুন আমি এই ছোট মাছগুলো, এগুলোকে বলে সামুদ্রিক খয়রা, বা অনেকে অনেক রকম নাম জানে হয়তো, আমি কিন্তু জানি সামুদ্রিক খয়রা বলেই। এগুলোর সাদা সাদা ছোট্ট ছোট্ট আঁশ থাকে, সেগুলোকে ভালো করে ঘষে পরিষ্কার করে মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। আর দেখুন ভালো করে ধুয়ে একটা প্লেটে রেখেছি। আর এখানে একটা প্লেটে লঙ্কার গুঁড়ো, লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর আছে সর্ষের গুঁড়ো। এই সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম মাছের সঙ্গে। দিলাম পাকা টমেটো একটা, দিলাম কিছুটা পেঁয়াজ কুচোনো ঝিরিঝিরি করে কেটে রাখা, আর দিলাম পেঁয়াজ কলি। এই পেঁয়াজ কলি কিন্তু শীতের সিজনে পাওয়া যায়, তাই খেতেও অসম্ভব লাগে টেস্টি যে কোনো রান্নায়। তাই পেঁয়াজ কলি আমি এক কাপের মতো দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচিও এক কাপের মতো, একটা পাকা টমেটো, আর সব কিছু একসঙ্গে দিয়ে দেখুন। আর শেষে দিলাম আদা রসুনের এক চামচ, ভরে ভরে বড় চামচের এক চামচ দিলাম আদা রসুনের পেস্ট। এই সব কিছু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে তারপর রেখে দিতে হবে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। খুব বেশিক্ষণ রাখলে এটা থেকে জল সরে যাবে, তাই খুব বেশি রাখার দরকার নেই, ওই পাঁচ সাত মিনিট রাখলেই কিন্তু এটা ভালো হবে রান্নাটা। তাই এইভাবে ভালো করে হাতের সাহায্যে দেখুন মাখিয়ে নিলাম। এবার একটা সাইডে এটাকে রেখে দিতে হবে। তারপর পাঁচ সাত মিনিট পর আমি গ্যাস ওভেনে ফিরে আসছি। গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। তবে এই রান্নাটি কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আর দেখুন তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু মাখিয়ে রাখা মাছটাকে এর সঙ্গে দিয়ে দিলাম। আর সম্পূর্ণ মশলা মাখানো মাছটা দিয়ে তারপর সামান্য একটু যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া অল্প জল দিলেই এতে হয়ে যাবে। এতে কিন্তু বেশি জল দেওয়ার একেবারে দরকার নেই, কম জলেই এটাকে ঢেকে রান্নাটা হয়ে যাবে। আর এইভাবে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে মাছগুলো যেহেতু খুব নরম মাছ এগুলো, তাই ভেঙে যেতে পারে, তাই খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। জাস্ট একবার উল্টো পাল্টা করে নিলেই এইভাবে। তারপর এটাকে সামান্য মশলা ধোয়া বাটি ধোয়া জলটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে এটাকে সেদ্ধ হতে দিতে হবে।
আর দেখুন আমি যেভাবে বললাম সেইভাবেই কাজ করে নিচ্ছি। অল্প একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখুন খুব বেশি জল কিন্তু এতে পড়েনি। আর এইভাবে একবার আমার মতো করে রান্না করে আপনারাও দেখবেন, অন্য কোনো পদ আর রান্নায় প্রয়োজন হবে না, মানে ভাতের পাতে অন্য কোনো পদ আর দরকার হবে না। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। দেখুন ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার আমি কিছুক্ষণ পরে ফেরত আসছি। রান্নাটার কালার দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর একটা কালার এসেছে। আর কোনো খাটুনি নেই এই রান্নায়। এই রান্নায় শুধু সব কিছু মাখিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। বিশেষ কোনো মাছ ভাজতেও লাগবে না। দাঁড়িয়ে থেকে যে মাছ ভাজতে আমাদের টাইম লাগে, হাতে ছিটে আসে, সেসবের কোনো প্রয়োজন নেই। এবার ল চিনিটা আমি একটু দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে, তাই একটু চিনি দিয়ে আমি হাতে এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একেবারে মাখা মাখা হয়ে গেলে আমি নামিয়ে নেবো। তার আগে এক মুঠো ধনে পাতা আমি ছড়িয়ে দিচ্ছি। এই ফ্রেশ ধনে পাতা শীতের সিজনের দুর্দান্ত লাগে মাছের ঝালে দিলে, তাই আমি এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে, তাহলেই কিন্তু এটা আমার রান্না তৈরি। এই ছোটো মাছের হাতে মাখা ঝাল চচ্চড়ি একবার যদি না বানিয়েছেন কখনো, তাহলে আমার রেসিপিটিকে ফলো করে একবার অবশ্যই বানিয়ে খান। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। আর নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর কড়াই থেকে একটা প্লেটে আমি এখন নামিয়ে নিয়েছি। আর দেখুন কেমন দেখতে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।